সবাই কেমন আছো বন্ধুরা? দেখো আমি দুপুরে মেনু নিয়ে চলে এসেছি। দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি, মাছটাও কেটে ধুয়ে নিয়েছি। দেখো চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। দেখো ফার্স্টে আমি মাছের লবণ হলুদ মেখে দেখো মাছটা তেলের উপর দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর মাছটা দিয়ে দিয়েছি। দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এবার দেখো ওই তেলের উপর আমি আলুটা দিয়ে দিয়েছি, আলুটাকেও ভেজে নিয়েছি। দেখো লবণ দিয়ে ভেজে নিয়েছি। দেখো কিছু সময় ভাজার পর হলুদটা দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে দেখো এখানে গরম জলটা দিয়ে দিয়েছি। কিছু সময় জাল হয়েছে, জাল হওয়ার পর দেখো শাকগুলো করে দিয়ে দিয়েছি। শাকটা দেখো জাল হয়ে গেছে। এবার আমি মাছটাকে দিয়ে দেবো। দেখো মাছটা দিয়ে দিয়েছি। দেখো মাছটা দিয়ে কিছু সময় জাল হয়ে গেছে। দেখো পাশে ভাতটা হয়ে যাচ্ছে। আর দেখো এখানে তেলের উপর দিয়ে দিয়েছি জিরে রাঁধুনি। এটা হচ্ছে ফোড়নে দিয়ে দিয়েছি জিরে আর রাঁধুনি। আর দেখো কিছু সময় জাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, তরকারিটা হয়ে গেছে। দেখো আজকে রান্না করছি ভাত তরকারি।